অনেক সময় দেখা যায় বাচ্চারা পড়াশোনায় মন দিতে চায় না, তখন বাবা মাও খুব চিন্তিত হয়ে পড়েন কি করলে তাদের সন্তানরা মনোযোগ দিয়ে পড়বে আর পরীক্ষায় ভালো নম্বর আনবে। আজকের ভিডিওতে আমি বলবো কয়েকটা সহজ টিপস, কিছু বাস্তুশাস্ত্রের নিয়ম আর জ্যোতিষশাস্ত্রের কিছু কার্যকরী উপায়। এগুলো মেনে চললে আপনার সন্তানদের পড়াশোনায় আগ্রহ এবং মনোযোগ দুটোই বাড়বে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, বাবা মায়ের জন্য কিছু প্রয়োজনীয় টিপস। সন্তানের পড়াশোনায় আগ্রহ না থাকলে প্রথমেই তাকে বকাঝকা করবেন না, বরং তাকে বুঝিয়ে বলুন। বাচ্চাদের সময় দিন, তাদের সাথে বসে পড়ান। এই সময় মোবাইল বা অন্য কাজে মন দেবেন না। ছোট ছোট সাফল্যের জন্য প্রশংসা করুন, এতে বাচ্চাদের আত্মবিশ্বাস বাড়বে। ওরা স্কুলে কোনো সমস্যায় আছে কিনা সেটা খেয়াল করুন। বাচ্চাদের জন্য আলাদা পড়ার জায়গা রাখুন, যেখানে আলো বাতাস চলাচল করে। সূর্যের আলো আর সঠিক আলোকসজ্জা খুব জরুরি। বাড়িতে সবসময় শান্ত পরিবেশ রাখুন। ঝগড়া, বিবাদ বা টিভি গান বাজানো থেকে বিরত থাকুন যখন আপনার সন্তান পড়ছে। কম নাম্বার পেলে রাগ করবেন না, অন্যদের সাথে তুলনাও করবেন না, বরং পরের বার ভালো করার জন্য তাকে অনুপ্রাণিত করুন। নাম্বার 2, বাস্তুশাস্ত্রের টিপস। শিশু সবসময় পূর্বমুখী হয়েই পড়াশোনা করবে। পড়ার টেবিলও পূর্ব দিকে রাখুন। পড়া শুরু করার আগে গায়ত্রী মন্ত্র জপ করা, এতে একাগ্রতা বাড়ে। ঘরে সবুজ পর্দা ব্যবহার করলে মনোযোগ ভালো হয়। পড়ার সময় আলো সবসময় বাম দিক থেকে আসা উচিত। ঘুমানোর সময় মাথা দক্ষিণে আর পা উত্তরে রাখলে খুব ভালো হয়। শিশুদের পড়ার ঘরে সুন্দর ছবি রাখুন, যেমন সূর্যের ছবি, ঘোড়া দৌড়াচ্ছে এমন ছবি, গাছ বা পাখির ছবি। এগুলো ইতিবাচক শক্তি আনে। পড়াশোনার ঘরে হালকা রং ব্যবহার করুন, যেমন হালকা সবুজ, হলুদ বা গোলাপি। এগুলো বাচ্চাদের মন ফুরফুরে রাখে। পড়ার টেবিল সবসময় আয়তাকার হওয়া উচিত, মুখ কখনো দেওয়ালের দিকে হবে না। উত্তর পূর্ব বা দক্ষিণ দিকে একটা মোমবাতি জ্বালালে মনোযোগ আরো বাড়ে। নাম্বার 3, কিছু জ্যোতিষ শাস্ত্রের টোটকা। ভগবান বিষ্ণুর ছবির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং কলা গাছে জল দিন। তারপর সেই মাটি দিয়ে বাচ্চাকে তিলক দিন। সন্তানের পকেটে একটা ছোট ফিটকিরির টুকরো রাখুন। প্রতিদিন বাচ্চার নাভি এবং কপালে জাফরানের তিলক দিন। প্রতি বৃহস্পতিবার বিষ্ণু মন্দিরে ধর্মীয় বই বা কলম দান করুন। পড়ার টেবিলে সবসময় এক গ্লাস জল রাখুন।
রুম খালি আর পরিষ্কার রাখুন। উত্তর পূর্ব দিকে একটা গ্লোব রাখলে ভালো ফল পাওয়া যায়। পড়ার টেবিলে তামার পিরামিড রাখলে নেতিবাচক শক্তি দূর হয়। রুমে ময়ূরের পালক, গণেশজি বা সরস্বতীর ছবি রাখুন। রবিবার 22টি তেঁতুল পাতার মধ্যে 11টি সূর্যদেবকে অর্পণ করুন আর বাকি পাতাগুলো সন্তানের বইয়ে রাখুন। পরীক্ষার আগে গণেশ রুদ্রাক্ষ পরিধান করতে দিন এবং বুধবার গণেশ মন্দিরে মুগের লাড্ডু নিবেদন করুন। এই টিপস এবং নিয়মগুলো অনুসরণ করলে বাচ্চারা পড়াশোনায় ধীরে ধীরে মনোযোগী হবে, পড়তে ভালোবাসবে এবং পরীক্ষায় ভালো ফল করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, কারণ ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ। Wish you all the very best. Bye bye.